ভিউয়ার্স, দেখেন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে মাছের বাজার। দেখছেন কত রকমের আমাদের মাছ আনছে। এটা হচ্ছে রুই মাছ, এটি হচ্ছে তেলাপোয়া মাছ, দেখছেন একেবারে তরতাজা। এটি হচ্ছে চিংড়ি মাছ, এখনো পুলটাই আছে, খুলিনি। এগুলা হচ্ছে মলা মাছ, এগুলি হচ্ছে ছোট মাছ, কাচ্চি মাছ, আর এগুলি হচ্ছে একেবারে তরতাজা পাবদা মাছ, দেখছেন। আর এগুলা হচ্ছে পুঁটি মাছ। দেখতে থাকে মাছগুলাকে সুন্দর করে আমি আর আমার মা এখন কাটবো, দেখতে থাকেন সবাই। এখন পাবদা মাছগুলাকে আগে আমি কেটে নিচ্ছি বটির সাহায্যে। মাছ করতে আমাদের ভালোই লাগে।
আরে একটা বুড়া রে। আবার দাও, একটা দাও নাই।
আমাদের সারাফাত বসে বসে মাছগুলাকে দেখ, আমাদের সারাফাত মাছ কোটা দেখতেছে। ও মাছ দেখে খুব খুশি হয়, কিন্তু কিন্তু মাছ খায় না। আমাদের জেনি সোনামণি সব রকমের মাছ খেতে পছন্দ করে, ও ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে। আমার মা পুঁটি মাছ কাটতেছে আর আমি কাটতেছি পাবদা মাছ। তেলাপোয়া মাছগুলি সেগুলা কিভাবে নড়াইতেছে দেখছেন? আর দেখেন কাঁচাটা ঠোঁটটা কিভাবে নড়াইতেছে দেখছেন? দেখছেন তেলাপোয়া মাছ কত বড় হা করছে,
আবার
দেখছেন? এখন মাটির প্লেটে আমি কাচ্চি মাছগুলাকে ঢেলে নেব।
দেখছেন এই মাছগুলি পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করলে ধনিয়া পাতার সাথে থাকলে সেই স্বাদ, তাই না? দেখছেন এখানে মলা মাছও ঢেলে নেব। আমাদের মাছ আনলে অনেক রকমের মাছ একসাথে আনে, দেখছেন কত সুন্দর মলা মাছগুলি, তাই না? চিংড়ি মাছগুলিও ঢালতে পারতেছি না, চিংড়ি মাছও আছে।
জেরিন, একটা কবিতা বলো তো।
তোতা পাখি ডালিম গাছে দেখো দেখো পাতা সতে রাতে রান্নার।
তারপরে যে হাতি মাটিন কি মনে পড়ে না? জোরে জোরে কর।
আর কই?
চুপ কর, কইতাছে একজন।
সবাই এখন মামা। এই দেখেন।
এখন আমি তেলাপোয়া মাছগুলাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আমার পাবদা মাছ কাটা শেষ। আমার মা কাটতেছে পুঁটি মাছ। আর আমি কাটতেছি তেলাপোয়া মাছ।
এখন আমরা ফ্রিজটাকে সাফ করে নেব। এখানে আমরা মাছগুলোকে রাখবো।